হাই বন্ধুরা, কেমন আছে সবাই? সবাইকে হ্যাপি হোলি, শুভ দোল উৎসব। আমি কিছু দোল উৎসবের মাধ্যমে কিছু প্রিপারেশন করেছিলাম, তারই একটা ছোট্ট ক্লিপিং আপনাদের সবার সামনে বা তোমাদের সবার সামনে রাখতে যাচ্ছি। আশা করি ভালো লাগবে। আর এছাড়া যদি আরও কোনো ভ্যালুয়েবল টিপস থাকে তবে অবশ্যই ফলো করব, আমাকে কমেন্ট বক্সে জানাবে বা জানাবেন।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
তো আমার এই ড্রয়িং রুমে ফুলের ব্যবস্থা সবসময় থাকে, আমি সবসময় ফ্লাওয়ার্স ড্রয়িং রুমে রাখি জলের মধ্যে ফর পজিটিভিটি স্প্রেডের জন্য।
সবাইকে দোল উৎসব বা হোলির অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা।
আমি এগুলো একটুখানি আমার ভালো লাগে পার্সোনালি, that is why.
ভিডিওটা একটু লেট হয়ে গেছে। বড়দের আমার প্রণাম, নমস্কার, ছোটদের আমার প্রাণ ভরা ভালোবাসা, আদর।
তো কিছু ব্যবস্থা আমি করেছিলাম হোলির দিন, মানে দোল খেলার পরে,
আমি হোলির প্রিপারেশানে কিছু আইটেম বানিয়েছিলাম, তারই একটা ক্লিপিং আপনাদের সবার কাছে বা তোমাদের সবার কাছে তুলে ধরার চেষ্টা করলাম।
তো সেটাই আমি একটা ছোট ভিডিও করে আপনাদের সবার সামনে বা তোমাদের সবার সামনে রাখতে যাচ্ছি।
তোমরা দেখো, দেখে কেমন হয়েছে সেটা একটু কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে, বা কোনো টিপস থাকলে পারে আমি অবশ্যই সেটা ফলো করব।
আশা করি ভালো লাগবে। চলো ভিডিওর মাধ্যমে জানাই কি কি আমি বাড়িতে তৈরি করলাম আর কিভাবে তৈরি করলাম ওটা এর মধ্যে এই ভিডিওতে নেই।
সেই চলো তাহলে এই ভিডিওটা শুরু করি।
যদি কমেন্ট করে জানা জানতে চাও তাহলে আমি অবশ্যই জানাবো আর একটা ভিডিওর মাধ্যমে। তো এটা তাহলে শুরু করি ভিডিওটা, যে আমি হোলির দিন কী কী প্রিপারেশন করলাম। ঠিক আছে বন্ধুরা, তো চলো।
বানিয়েছি ডিফারেন্ট টাইপ অফ লাস্সি, যেখানে এই যে এখানে একটু রুহ আফজার লাস্সি আছে, আর একটা স্ট্রবেরি উইথ ভ্যানিলা আইসক্রিমের একটা শেক আছে, আর কেওড়া উইথ লাস্সি। আমি সবসময় আমার ড্রয়িং রুমে ফ্লাওয়ার রাখা পছন্দ করি, এটা আমার নেচারের মধ্যেই পড়ে। আমি সবসময় প্যাটেলস রাখি জলের মধ্যে, আমার খুব পজিটিভিটি ফিল হয়। খুব কম হয় এমন যে আমি এটা স্কিপ করি। আমার অলওয়েজ এটাই চেষ্টা থাকে কি আমার ড্রয়িং রুমে একটু ফ্লাওয়ার থাকুক। তো সেই জন্য আমি এখানে গোলাপের প্যাটেলস আর এটা চন্দ্রমল্লিকা আমি জানতে পেরেছি আমার বন্ধুর কাছ থেকে, আগে আমি বুঝতে পারছিলাম না এটা কী ফ্লাওয়ার। এখানে কিছু স্ন্যাক্স আইটেম আছে, যেটা উপরেটা নামাক পাড়া, এটা মাঠরিও বলে একে, আর এটা হচ্ছে Gujiya. এ দুটো আমি বানিয়েছি বাড়িতেই। এখানে গাঠরি আছে, এটা গাঠরি, এখানে গাঠরি বলে, এটা হচ্ছে, আর এটা হোমমেড potato chips, ওটা পাপড়ি, মাঝখানে একটা পাপড়ি।
এগুলো হচ্ছে স্ন্যাক্স আইটেম, নোনতা, আর খালি গুজিয়াটা মিষ্টি আইটেম। তো এই নোনতার মধ্যে এগুলো থাকছে। এর মধ্যে ড্রিঙ্কস আছে, স্ট্রবেরি ড্রিঙ্ক, এটা হচ্ছে দই দিয়ে বানিয়েছি, দই স্ট্রবেরি। আর এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে শেক। আর এটা হচ্ছে রুহ আফজা দিয়ে এ একটা লাস্সি। আর ওটা হচ্ছে simple lassi with kewra essence, ওই যে গোলাপের প্যাটেলস যেটা দেওয়া আছে ওটা হচ্ছে simple lassi with kewra essence. এই তিন রকমের হোমমেড ড্রিঙ্কস। এটা আমার পুরো গরমেই চলবে, অনেক ভ্যারাইটির থাকবে। এটা মিল্ক দিয়ে বানিয়েছি, ওই যে হ্যান্ডেলওয়ালা যেটা, ওটা মিল্ক দিয়ে বানিয়েছি। এখানে একটু গোলাপ জামুন আছে আর বোঁদের লাড্ডু আছে, এটা ঠাকুরকে ভোগে চড়িয়েছিলাম। এখানে বলে গোলাপ জামুন, আর বাংলাতে তো লেডিকিনি বলে। কি সুন্দর লাগছে না প্যাটেলস দিয়ে, খুব আমার খুব ভালো লাগে। আপনাদের কাদের ফুল খুব পছন্দ বা রুমে অরিজিনাল ফ্লাওয়ার। এখানে একটা ড্রিঙ্কস আছে, এটা আমার হোমমেড ড্রিঙ্কস, এটা আমি বলবো না, এটা আপনাদের জন্য ছেড়েছি। সবাইকে জানাতে হবে কমেন্ট করে যেটা কী ড্রিঙ্কস। এটা আমার মোস্ট ফেভারিট ড্রিঙ্ক হোমমেড। ওখানে ক্যাশিউ ফ্রাই আর কিছু আইস কিউবস আছে, যার যেরকম দরকার ড্রিঙ্কের সাথে আইস কিউব সে সেটা অ্যাড করে নেবে। সেই জন্য আলাদা একটা আমি বাউলের এরকম ছোটো কাপের মধ্যে রেখে দিয়েছি। তো আমি এখানে দু তিনটে দিয়ে দিচ্ছি। আমি এটা এখন একটু পরে এটা আমি এটা নেব। এটা আমার খুব ফেভারিট ড্রিঙ্ক, আমি এটা সবসময় বানাতে থাকি। এটা আপনাদের জানাতে হবে কমেন্ট করে কি ড্রিঙ্ক, তারপর আমি এটা রিভিল করব এটা কি ড্রিঙ্ক। ঠিক আছে বন্ধুরা, তো এই হলো আমার একটা ছোটো মোটো হোলির প্রিপারেশন। দহি বড়াও ছিল লিস্টে, কিন্তু দই বড়াটা আমি বানাইনি, বলে এখন দই বড়া বানাতে হবে না, অনেক খাবার আছে, দই বড়া খেতে পারবো না। তো ঠিক আছে, যখন বলবে তখন বানিয়ে দেবো, অ্যারেঞ্জমেন্ট সব রাখাই আছে। তবে হোলিতে দহি বড়াটা বানাই আমি সবসময়, এবারেই মানে যখন খাবে না বলছে তখন পরেই বানাবো, এক দুদিন পরে বানাবো, তাহলে তৃপ্তি করে খেতে পারবে। এখন অনেক খাবার দাবার রয়েছে। তো এই হলো আমার হোলিকা মহোৎসবের বা হোলির বা দোলের একটা স্ন্যাক্স আইটেমের অ্যারেঞ্জমেন্ট। আর দুপুরের লাঞ্চে তো চিকেন আর ভাত করেছিলাম, আর চিকেন পাকোড়াও ভেবেছিলাম করব, কিন্তু করলাম না, কেননা ওর ইভেন্টে বিজি ছিল, অত টায়ার্ড হয়ে এসে এত সব খেতে পারতো না, তো ওটা পরে করব।
তো এই হলো আমার ব্যবস্থা। আপনাদের সবার কেমন লাগলো বা তোমাদের সবার কেমন লাগলো একটু আমায় কমেন্ট করে বলো। এই ড্রিঙ্কসটা আমি বারবার দেখাচ্ছি কেন এটা আমার খুব প্রিয় ড্রিঙ্কস। তো এটা যখন আমি বলবো সেটা আপনাদেরও খুব প্রিয় ড্রিঙ্কস হয়ে যাবে। তো যাই হোক, কীরকম লাগলো আমার এই ভিডিওটা, বেশি বড় না, ছোটোই ভিডিওটা করেছি, কারণ এর মধ্যে এর বেশি তো কিছু করে না, কারণ আমি রেসিপি দেখাতেই পারতাম গুজিয়ার, কিন্তু আমি বললাম যে রেসিপি যদি গুজিয়ার দেখাই তাহলে পুরো ভিডিওটা খালি গুজিয়ার উপর দিয়েই চলে যাবে। কিন্তু আমার যেটা পারপাস যে আমি হোলিতে কী অ্যারেঞ্জমেন্ট করলাম সেটা আমার বন্ধুদের দেখানোর, আমার ইউটিউব ফ্যামিলিকে দেখানোর, সেটা হতো না। গুজিয়ার প্রিপারেশান আমি আর একবার দেখাবো রেসিপিটা, অবশ্য সবাই জানেন, তাও বললাম আর কি। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু জানাবেন প্লিজ। ওকে, রাখি, ভালো থাকবেন, হ্যাপি।